পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যখন চরম এক অস্থিরতা বিরাজ করছে, ঠিক সেই সময় উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহর থেকে সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নর আটকে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতির মধ্যেও আটক সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নর। জানা গেছে, মঙ্গলবার পানিসাগর বিএসএফ সেক্টর অফিসের সাদা পোশাকের জওয়ানরা ধর্মনগর আইএসবিটি এলাকা থেকে সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নরকে আটক করে। পরবর্তীতে তাদের পানিসাগর বিএসএফ সেক্টর অফিসে নিয়ে যাওয়া হয়। বিএসএফ সূত্রে জানা গেছে, সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নরের কাছ থেকে একজনের নামে ভারতীয় প্যান কার্ড পাওয়া গেছে, যার নাম প্রমা চৌধুরী। অপরজনের পরিচয় পাওয়া যায়নি। তবে উদ্ধার করা প্যান কার্ডটি ভুয়ো বলেই বিএসএফ জওয়ানদের প্রাথমিক ধারণা। যদিও গোটা ঘটনা খতিয়ে দেখে বাংলাদেশি নাগরিক চিহ্নিত হলে পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বিএসএফ জওয়ানরা। জানা গেছে, এদিন কুমারঘাট থেকে একটি ম্যাক্স গাড়ি করে ওই দুই কিন্নর ধর্মনগর কোঅপারেটিভ ব্যাংকের সামনে নামে। তারপর আইএসবিটি থেকে তাদের গন্তব্যস্থল ছিল করিমগঞ্জ। তবে বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতিতে সীমান্ত শহর ধর্মনগরের সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নর আটকে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জোরদার করে তোলা হচ্ছে সীমান্তের টহলদারি।
আমার নাম <clears throat> প্রবীরচন্দ্র দে, চন্দ্রপুর সুভাষপল্লী আমার বাসা, 2 নম্বর ওয়ার্ড। দুইজন প্যাসেঞ্জার নেক্সট গাড়ি থেকে নামছে, আইএসবিটি যাইব করিমগঞ্জ, বাস পাইব নি, আমি নিয়ে আইছি।
কোন জায়গা থেকে আপনি তারা তুলছেন?
কোঅপারেটিভের সামনে থেকে।
কোঅপারেটিভ সামনে থেকে। তা তারা কই থেকে আইছিল কইছে আপনারে?
কুমারঘাট থেকে।
যাইতো কই কইছে?
করিমগঞ্জ।
তা আইএসবিটি আওয়ার পরে আপনি নামাই দিছেন?
আওয়ার পরে আমি <clears throat> লামাইছি, বিএসএফ তারা আটকাইছে, লগে আমার সঙ্গে আটকাইয়া রাখছে, এখন ছাড়ছে।
তো এখন কি বিএসএফ এ তারা লইয়া গেছে?
ও, বিএসএফ এ লইয়া গেছে তারা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।